আমাদের অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাইকে এবার রোস্ট করে দিয়েছে আমাদের বদবসন মনা ওরফে শামীম হাসান শামীম ভাই। শামীম ভাই লুঙ্গি খুলে দেখে যে নিচে আর কিছু নাই, অলরেডি শুরু করে দিয়েছে অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাইকে রোস্ট। আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
ফেসবুকে মহাকাব্য বলে বলে নিজেকে বানিয়েছি একটা ব্র্যান্ড, তাই তো আমি এখন মুখ দিয়ে যা বলি তার সবকিছুই হয়ে যায় ট্রেন্ড। ছেড়ে গিয়েছো, চোখে চোখ রাখার সাহস তোমার নাই, তাই তো অবসরে এক কাপ কফিতে তোমাকেই খুঁজে পাই। এখন আপনার কি বলেন?
ভাই আমি একটা ফেসবুক পেজ খুলছিলাম বুঝছেন ভাই, ওই মনে করেন যে ফেসবুক পেজটা খোলার পরে আমি বহুদিন ধরে ভাই বহু মানুষের কাছে ঘুরতেছি ভাই, কেউ আমার ওরকম ভাবে দাম দেয়নি। তারপরে আমি এক প্রকার সাইডে দিয়েছিলাম, কিন্তু আমি আপনার ভিডিও দেখে ভাই আবার আপনাকে অনুপ্রেরণা বানায় ভাই নতুন ভাবে স্টার্ট করছি ভিডিও বানানো বুঝছেন ভাই। আমি জানি ভাই আপনার কাছে সফলতার রাস্তা আছে ভাই, আমি আপনি আমার একটু রাস্তাটা দেখাই দেন ভাই।
এখন আমি কি করবো বলেন না কেন?
ভাই আপনি ওই যে আমার ক্যামেরা চলতেছে ভাই বুঝছেন, আমার ক্যামেরা চলতেছে, একটু বলে দেন জাস্ট এই ভিডিওটা যাতে অ্যাটলিস্ট মিলিয়নে যায় ভাই, প্লিজ ভাই।
আচ্ছা, আপনার ক্যামেরা চলতেছে না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা মিলিয়ন, এটা মিলিয়ন, আপনি চেক দেন, আপনি চেক দেন, এটা মিলিয়ন হয়ে গেছে।
মিলিয়ন। জি ভাই। ভাই ভিডিও তো আপলোডই দেয়নি।
আপলোড দেন, যখনই আপলোড দিবেন এটা তখনই মিলিয়ন হইব। আপনি চেক দিয়ে আপনি জানাইন।
ও আচ্ছা আচ্ছা ভাই, একটু ফলো দিতে বলেন ভাই, ফলো।
আপনার নাম কি?
ভাই আমার পেজের নাম ইয়ারাতা ভাই।
এই ইয়ারা তারে আপনারা একটু ফলো দিয়েন, মিলিয়ন করে দেন, এটা ভাইরাল করে দেন, ভাইরাল। আচ্ছা ঠিক আছে, next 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 next. ভাই ভাই ওয়েট, এটা ছন্দ বইলানি। কন্টেন্ট ক্রিয়েটর যদি তুমি হতে চাও, টেনকে নিয়ে চলে এসো আমার বাড়ি, বন জঙ্গলের সকল পাতা বিক্রি করে দুই ভাই কিনবো নতুন গাড়ি। ভাই সেরা, ভাই সেরা।
ভাই এটা কি মোবাইল? সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনারা তো দামি ফোনটা নষ্ট করে ফেলাইলাম। সরি ভাই, সরি সরি।
আরে মনা, এটা হইতেছে কি আর Realme C eighty five Pro mobile, বুঝছো? এটার ভিতরে আছে I P sixty nine Pro water and dust resistance. তুমি মনে করো যে কফি বালাইলা, গরম কফি, তারপর মনে হচ্ছে বরফের পানি, বৃষ্টির পানি, এটা তো এই ফোন ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটি নেই। আর মনে করছো এটা ডিসপ্লে একদম ব্রাইটেস্ট ডিসপ্লে, ধরো সূর্যের আলো পড়ছে তোমার মোবাইলের ভিতরে, ডিসপ্লে দেখবা তারপর কি পুরো স্পষ্ট, বুঝছো না? এটা ওই mobile Realme C eighty five Pro bro.
কি কম ভাই, তাইলে তো আমি এই ফোনটাই নেব।
আরে তুমি এটা নিবা, কোনো সমস্যা নাই। যে মোবাইলটা আস্তে করে মুছে ফেলবা, মুছে ফেললে মনে করো যে মোবাইলের ডিসপ্লে আছে, দেখছো ডাইরেক্ট অন।
একদম ফকফকা। ভাই বলছিলাম ওই যে আমার ভিউজ এর বিষয়টা একটু দেখবেন তো, আমার ভিডিওতে ভিউজ আসবে তো
আর ভিডিও ভিউজ আসবে মানে তুমি আমার Realme C eighty five Pro মোবাইলের ভিতরে এক কাপ কফি ফেলাই দিছো, এটা এমনি হিট পাঁচ মিলিয়ন। যাও যাও যাও, নেক্সট নেক্সট নেক্সট।
ভাই, হবে কিন্তু।
ভাই আমারও তো সেই একই আবদার, আপনি মুখ খুললেই তো মিলিয়ন হিট, আমার ক্যামেরা একটু মুখ খুলেন না।
যাও, মুখ খুলে দিলাম।
ভাই মিলিয়ন হিট হবে তো?
কনফার্ম মিলিয়ন হিট হবে, তুমি মিলাই নিও, দুই মিলিয়ন হবে, দুই মিলিয়ন। যাও, মিলিয়ন যদি হিট না হয় তাহলে আমার বউ তোমার।
ভাই যদি মিলিয়ন হিট না হয়? ভাই আপনি তো বিয়ে করেন।
কি আমি বিয়ে করি নাই?
না ভাই, করেন নাই।
আমি দুটা বিয়ে করবো, করে একটা বউ আমার কাছে রাখবো আর একটা বউ তোমার দিয়ে দেবো, যদি মিলিয়ন হিট না হয়, কনফার্ম মিলিয়ন হিট। যাও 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 যাও, নেক্সট।
ভাই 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 আমার ফোনে একটু কিছু বলেন না ভাই, একটু মিলিয়ন ভিউজ করাই দেন ভাই, আমার ফোনে কিছু বলেন ভাই।
কি বলবো? আর আমি বললেই তো মিলিয়ন, সমস্যা নাই, বলো, নাও নাও।
ফোন বন্ধ হয়ে গেছে ভাই।
কি মোবাইল বন্ধ হয়ে গেছে? কি ফোন চালাও যে ফোন বন্ধ হয়ে যায়? একজন আমার মোবাইলের উপরে কফি ফেলাই দিয়েছেন, তোমার মোবাইল ফোন যদি চালাই তো Realme C eighty five Pro মোবাইলটা চালাও, বুঝছো না? সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, বুঝছো না? এক চার্জ দিলে টানা দুই দিন চালাইতে পারবা। আর যে কি রিভার্স চার্জিং এর ব্যবস্থা, ধরো আমার মোবাইল লো, চার্জার লো, ওই সত্তর কাছে যাও, যাইয়া ফোনটাকে ফুল চার্জ করে তারপর আসো, যাও যাও।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
কোথায় গেলে ঝামেলা করে, মোবাইল চেন, আসল মোবাইল চালাও। আরে নেক্সট।
ভাই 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 আমার ফোনে কিছু বলেন ভাই, ভাই আপনি আমার অনুপ্রেরণা ভাই, আমার ফোনে কিছু বলেন ভাই, ভাই কিছু বলেন ভাই, সবাই মিলিয়ন ভিউ দিয়েছেন ভাই, আমারও মিলিয়ন ভিউ লাগবে ভাই, আপনি বলেন ভাই।
কি বলবো ভাই তোমার ফোনে? ওয়েট, মিলিয়ন ভিউ লাগবে না, সবার খালি মিলিয়ন ভিউ।
জি ভাই।
ভাই এটা কি করলেন?
ম্যাজিক দিলাম, থটস অফ ম্যাজিক।
ভাই তাহলে এটা মিলিয়ন ভিউ যাবো।
খালি মিলিয়ন ভিউ মানে একশো মিলিয়ন ভিউ যেতে পারে, কোনো কথাবার্তা ছাড়া, ঠিক আছে? আর তুই নাকে ধরছিস কেন? মনা খায়ও ফ্রেশ, ছাড়েও ফ্রেশ, কোনো ভেজাল নাই এনে। একশো মিলিয়ন হিট কনফার্ম। আর শোনো, আমি একটু ওই জায়গায় যাবো, যে আমি একটু রেস্ট নেবো, ওখান থেকে আমি বাসায় যাবো। যে আমার পিছনে পিছনে আসো, তাহলে তুমি একটা লটকনের নাতি, কথা বলছো, চুপচাপ পিছনে আসবে না, যাও যাও, ভিউ যাও। উফ, এক ভিউ ভিউ করে ফলাবেন আমার পুরো পাগল বানায়।
ভাই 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 ভাই, আপনার ফোনটা ভাই, হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
ফোনটা চার্জ দিছো? আর কোনো কথা?
আর একটা আবদার ভাই।
যাক, অবশেষে আমাদের অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাইকে এবার রোস্ট করে দিয়েছে আমাদের বদবসন মনা ভাই। তুমি কত বড় নিকৃষ্ট কেন লোক হইলে তোমার কেন আমাদের শামীম ভাই রোস্ট করে। এমন এমনও কাজ করো যে কাজগুলো থেকে মানুষে তোমার অনুপ্রেরণা দিব, আর তুমি এমন অনুপ্রেরণা হয়েছো তোমার মানুষ আর না যে পিছন মারা গর্জন দি দেয়। কি গেছে কথা বুঝছো? এটা আমার কথা না, এটা আমাদের শামীম হাসান শামীম ভাইয়ের কথা, বুঝছেন নি? আমি হাঁটতে গিয়ে উন্ডা খাই হয়ে গেছি, উড়ি সাইডে কেন আর আশপাশে কোনো ব্যক্তি নেই। আমি উড়ে দাঁড়ানোর পরে দেখছি যে কেন কত মানুষ আর কত মানুষ, কারো মানুষ সরি কি তো কি কই মানে স্কিপে টোগাই না, একটা মারি দিছি চান্সাই বাইরে লয়নি।